আজকে সুন্দর এবং স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কলকাতায় যাওয়ার জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি কি শপিং করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্যাগটাও কেনা হয়েছে, তো এই ব্যাগের মধ্যে আরো অনেক কিছু কেনা হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে একটা ব্যাগ আছে, প্রথমে দেখাই ব্যাগের মধ্যে আরো একটা ব্যাগ। এই ব্যাগের সঙ্গে এই ব্যাগটাও সেটিং কেনা হয়েছে। অন্ধপ্রদেশ থেকে কলকাতায় যাওয়ার জন্য এই শপিংগুলো করা হচ্ছে। এই ব্যাগটা এখন সাইডে রেখে দেওয়া হোক। এর মধ্যে কি কি আছে চলুন একটা একটা করে দেখে নেওয়া যাক। প্রথমে দেখাচ্ছি, দেখুন, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তার জামা কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার ক্লিপ কেনা হয়েছে। এর মধ্যে অনেকগুলো ক্লিপ আছে, তো এটা আর খুলে দেখাচ্ছি না আপনাদেরকে। ব্যাগের মধ্যে আর কি আছে? কার শপিং আছে? রাফান বাবু। এটা রাফানের আব্বুর প্যান্ট, জিন্স প্যান্ট।
এটা রাফান আব্বু টুপি।
রাফানের আব্বু তোমার কে হয়?
আব্বুজি।
ও আচ্ছা, এটা রাফানের আব্বুর টুপি। আর এটা রাফানের আব্বুর শার্ট, পিঙ্ক কালার শার্ট, সাইডে রেখে দেয়া হচ্ছে।
এটা আব্বুজির প্যান্ট।
হ্যাঁ, এটা আব্বুজির প্যান্ট। আর কি আছে? আরো একটা প্যান্ট।
দাঁড়ান, এগুলো আপনাদেরকে একটু খুলে দেখাই। তো এই যে প্যান্ট, রাফানের আব্বুজির প্যান্ট, এটা কি কালার? এটা একটু লাইট কালারের উপরে আছে, এটাও লাইট কালারের উপরে আছে। এটা হচ্ছে জিন্স প্যান্ট রাফানের আব্বুজির, তাই না? এটা রাফানের আব্বুজির শার্ট,
সাত
এটা শার্ট,
সাত
এটা রাফানের আব্বুজির টুপি। আর কি কি আছে? এটাও রাফানের আব্বুজির শার্ট। এই শার্টের কালারটা অনেক সুন্দর, এটা আমার পছন্দের শার্ট। রাফান বাবু, এটা তোমার পছন্দ হয়েছে? অনেক সুন্দর, তাই না? আর কি কি আছে?
রাফান আব্বুজি বেল।
রাফানের আব্বুজির নয়, তোমার আব্বুজির বেল। আর আছে তাওয়ালি।
কাবান।
দেখি তাওয়ালিটা কেমন হয়েছে। লাইট কালার হয়ে গেছে তাওয়ালিটা, তাই না? আরো কিছু জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কি কি কেনা হয়েছে। আজকে যা কিছু কেনাকাটা করা হয়েছে সব কিছু আপনাদের ভাইয়ার জন্য, মানে রাফানের আব্বুজির জন্য এগুলো কেনাকাটা করা হয়েছে। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু কিছু শুকনা জিনিস। তো এগুলো প্রয়োজনীয় জিনিস ছিল। এটা ছিল রান্নার তেল, এটা ছিল চিনি, এটা ছিল কাজু বাদামের প্যাকেট। কাজু বাদাম কেনা হয়েছে কার জন্য? তোমার জন্য। রাফান বাবু, রাহাত বাবু খাবে। এটা হচ্ছে কিশমিশের প্যাকেট। কিশমিশ খেতে কে পছন্দ করে?
রাফান।
রাফান। রাফান বাবুটা কে?
রাফান মোল্লা।
এই দেখুন, এটা হচ্ছে কাঠবাদামের প্যাকেট, আর এটা হচ্ছে খেজুরের প্যাকেট, প্যাকিং করা আছে বক্স, কাগজের বক্সে খেজুরের প্যাকেট। আরো কিছু কিছু জিনিস আছে।
বাচ্চাদের জন্য চকলেট আর বাদাম ছাপা, এটা আমার রাফান বাবুর জন্য।
দাও।
এখানে রাখো তারপরে। আরও কিছু কিছু শপিং আছে দেখুন। দুইটা সাবান আনা হয়েছে, সানসিল্ক শ্যাম্পু, না এটা কন্ডিশনার আনা হয়েছে, সানসিল্ক কন্ডিশনার, এটা হচ্ছে সানসিল্ক শ্যাম্পু। আরও এক প্যাকেট চিনি আনা হয়েছে। ব্রাশ আনা হয়েছে, কয় পিস আছে এখানে ব্রাশ? ছয় পিস। আর এই যে দেখুন তেল আনা হয়েছে, ঠান্ডা তেল, এটা আমার শাশুড়ি মায়ের জন্য তেল, আর সাবানটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই যে পারফিউম আনা হয়েছে, আর এটা লিপ বাম। আর কিছু আছে নাকি? আর আছে ফেয়ার লাভলি। আরো কিছু আছে? এবার বিল আছে। তো এই ছিল আমাদের শপিং। দর্শক বন্ধুরা, যেগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলো কেনাকাটা করা হয়েছে। তার মধ্যে চিনি, তেল এগুলো এখানে ইউজ করা হবে যতদিন এখানে আছি। রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে। রাফান বাবু, আমাদের এই টুকিটাকি কেনাকাটা হয়েছে, শপিং করা হয়েছে, তোমার কাছে কেমন লাগছে? তুমি কলকাতায় যাবে, খুবই আনন্দিত? তো যাই হোক প্রিয় দর্শক, আজকের আমার টুকিটাকি শপিং ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।